আপনার নবী হায়াতুন নবীর সাহাবী হযরত মাওলানা আলী আল্লাহর পবিত্র ঘর খানাই কবর কাছে দাঁড়াইয়া দাঁড়াইয়া চিৎকার দিয়া কি আল্লাহু আকবার বলা যাবে না এই আসমানের নিচে জমিনের উপরে

বান্দার কাছে কাবা দামি ফেরেশতার কাছে কাবা দামি সম সমস্ত সৃষ্টির কাছে কাবা দামি হইতে পারে রে আর আমি আল্লাহর কাছে সత్తাইতে দামি জায়গা হলো আমার হাবিব আমার বন্ধু আমার দোস্ত যেই জায়গার ভিতরে বসে বসে উম্মতি উম্মতি বলে গানতেছে এই জায়গার মাটি কাবার চাইতে দামি নারে আমি আল্লাহ তাআলার আশি আজিমের চাইতে দামি

এত চমৎকার ছিল রে বাবা আমি আপনাকে ভাষা দিয়ে বুঝাইতে পারবো না ওয়াজ করে বুঝাইতে পারবো না ইতিমধ্যে একদম পাগল চুল বলি এলোমেলো ক্ষুধার্ত মানুষ রাস্তা দিয়ে যাই আর মানুষের কাছে চাই চাই হঠাৎ করে তাকাইয়া দেখে রে বাবা খানে কাবা থেকে একটু দূরে ইসলামের চিরশত্রু কোরআনের চিরশত্রু ধর্মের চিরশত্রু আমার নবীর চিরদুশমন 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 শৈশাব অনেকগুলো মানুষ কিনে বসে আছে রে বাবা এই হুদাও তোমার স্থানে একজনকে জিজ্ঞাসা করেছিল উনি কে ওই মানুষটা জবাব দিল আপনি চিনেন না উনি আরবের আবুল হেকাম মানে জ্ঞানের ভান্ডার এ জবাব ভাই জবাব ভাই আবু জাহেলের লকব ছিল আবুল হেকাম জ্ঞানের ভান্ডার রে বাবা ইমানদার মুসলমান বাবারা

আবুজহেল নবীরে তুমিushman ছিল রে দুশমন ছিল আবুজহেল ইসলামের চির শত্রু ধর্মের চির সুন্দর কুরআন এর চির সত্য সব

এই খা তুই তুই না বিদ্যালয়া আস্তে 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 করি কাবার পাশে দাঁড়াইয়া ডাক দিয়া কয় নবিনু গোলামালি বাগানের ফুল আলে আজকে আমি তিন দিন পর্যন্ত কোনো খাবার খাই না রে আমার ঘরের চোলায় কোন আগুন জ্বলে না আমার ঘরের চোলায় আগুন জ্বলে না মাওলা আলী নাম যদি ভিতরে দুনিয়ার দুনিয়া দেন খেল নাই রে মালা আমার মাওলার সাথে দিদার চলছে দিদার চলছে নামাজ শেষ করে যেই মাত্র সালাম সারা ফিরাইলেন সালাম ফিরাইয়া দেখে একজন মানুষ দাঁড়ায় তার কাছে কি জানি চাইতেছে এই মাওলার মুসলমান যুবক

আপনার পক্ষ থেকে আমাকে দিতে পারেন মাওলা আলী মনে মনে চিন্তা করে আমি এসেছি খানে খাবার পাশে নামাজ পড়ার জন্য আমার মাওলা জিকির করার জন্য ওই সময়ের ভিতরে ওই টাইমের ভিতরে মাওলা আলীর পকেটে কোনো দিরহাম ছিল না শুধু তাই না বাবা ফকির তিন দিন পর্যন্ত বাবা আমার মাওলা আলীর হুজরা মুবারকের ভিতরে চার দিন পর্যন্ত চলে কোনো আগুন জ্বলে নারী। ইমানদার মুসলমান যুবক কেমনে বুঝাবাম দেখেন মাওলা আলিকে আমার মহান রব কতটুকু ভালোবাসে কতটুকু মর্যাদা দান করেছে মাওলা আলী মনে মনে চিন্তা করে এখন আমি কি করিব

একটু দারণ আপনার জন্য ব্যবস্থা হয়ে যাবে একটু সময় অপেক্ষা করেন মাওলানা আলী কি বললেন খান আল সামনে থেকে বাবা

মাওলাল ডাক ডাক কোন সময় হয় না হাতের ভিতরে বলি দিয়া মাওলাল ডাক ডাক এই খোদা খোদা আল্লাহর বান্দা টেনশন করিও না চিন্তা করব না চিন্তা করব না চিন্তা করব না একটু সময় অপেক্ষা করা আমি আমার সাধনাটা শেষ করতেছি আমি আমার নামাজটা শেষ করে একটু সময় অপেক্ষা করো নামাজটা শেষ কোনিয়া এবার কে বললেন এবার কুদাতল বান্দাকে বললেন আপনি মেহেরবানি করি আপনার দুইটা চোখ বন্ধ করে দেন যতক্ষণ পর্যন্ত আমি না বলবো রে ততক্ষণ পর্যন্ত আপনার চোখটা খুলবেন না আমি যখনি বলবো তখন আপনার চোখটা খুলবে

ও সন্ধ্যা না আয়রে আমি তাহিরি নামে বড় ও পাই মনে কষ্ট আমার মনে বাবা কষ্টে এর সীমা নাই সকল

সুদ করুন পড়বে ঘোষ করুন মাছ পড়বে কিনা কারিনামাজ পড়বে পরের হরে অষ্ট করি না নামাজ পড়বে আমার আমরা ডাক ডাক জগতের বেঈমান নামাজ পড়বে সুচ্চুর নামাজ পড়বে ঘুষকুর নামাজ পড়বে এই মন্দিরের পাহাড়াদার নামাজ পড়বে নামাজ পড়বে আবার মন্দির পাহারা দিবে নামাজ পড়বে মন্দিরের সামনে যাইয়া শুকরিয়া আদায় করবে নামাজ পড়বে আবার মন্দিরের সুසු ভবন বানাই রে हाथ हाँ के मोहब्बत करते कत हो सल सुनो नन्नबी न आनो सत्सलो अलही सत्सली तसली माँ

ইমান আমরা আহলে বাইতের mohabbat করব আহলে বাইতকে ভালোবাসব যারা যেই পীর murid কোন অসুবিধা নাই কোন অসুবিধা নাই আপনি একজন পীরের murid আমি একজনের murid অসুবিধা নাই যেই কোন আপনি একজন মানুষ যখন আহলে বাইতের পক্ষে শূন্যতের পক্ষে নিশানুরাবে আমরা এক সারিতে দাঁড়িয়ে শূন্যতের পক্ষে কে কে কাজ করতে রাজি হাত তুলে দেখাই নারে

ওরে বয় নাই দাহ জি জীব নেমর ওরে মর করে দয়া তাহা আর ওনে রে ওরে বয় নাই দাহ জি জীব নেমে মোর আছে দাঁড়োয়াছে রিদ